নমস্কার। যারা এবার এইচএস পরীক্ষা দেবে বা ইলেভেনে ভর্তি হলে এবং সায়েন্স নিয়ে পড়ছো, তাদের কাছে কিছু মৌলিক প্রশ্ন রাখতে চাই পদার্থবিদ্যা বা ফিজিক্সের। যদি তোমাদের মনে হয় যে তোমরা এই প্রশ্নগুলির উত্তর জানো, তাহলে তোমাদের পড়াশোনা এবং আন্ডারস্ট্যান্ডিং সঠিক পথে এগোচ্ছে। আর যদি মনে হয় যে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের জানা নেই, তাহলে কিন্তু তোমাদের বিশেষ সজাগ হওয়ার প্রয়োজন রয়েছে এবং পড়াশোনাটার মধ্যে আরও ডেপথে গিয়ে এবং বেসিক আন্ডারস্ট্যান্ডিংটাকে আরও স্বচ্ছ করার দরকার আছে। না হলে কিন্তু ভবিষ্যতে খুব সমস্যায় পড়ে যাবে। তোমাদের যাতে ভালো হয় তার জন্যই এই ভিডিওগুলো বানানো। আশা করব এই প্রশ্নগুলোর উত্তর যাদের জানা তারা কমেন্টে আমাকে উত্তরগুলো দেবে, আর যাদের জানা নেই তারা সময় নেবে এবং কিছুদিন পর এসে অবশ্যই উত্তরগুলো আমাকে দেবে। কারণ উত্তর কিন্তু নিজেকেই খুঁজতে হবে। উত্তর নিজেকে খোঁজার নামই হচ্ছে বিজ্ঞান পড়া। উত্তর প্রশ্ন মাথায় এলো, তুমি এআইকে জিজ্ঞেস করলে, বা তুমি মনে করো যে গুগলে সার্চ করে জেনে নিলে, বা কোনো শিক্ষক শিক্ষিকার সাহায্য নিলে, এটা কিন্তু সঠিক পথ নয়। প্রশ্নটার উত্তর কিন্তু নিজেকেই খুঁজতে হবে, এটাই সঠিক পথ। চলো এবার আসি সেই মৌলিক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন, যে দুটি আধান বা চার্জ একে অপরকে আকর্ষণ বা বিকর্ষণ কেন করে? একই রকম আধান বা চার্জ রিপেল করে, ডিফারেন্ট টাইপের আধান বা চার্জ অ্যাট্রাকশান হয় ওদের মধ্যে, এটা আমরা জানি, কিন্তু কেন? এই উত্তরটা কি তোমাদের জানা আছে? দ্বিতীয়ত 2 নম্বর প্রশ্ন, কিছু পরিমাণ ভর বলতে আমরা কিছু জিনিসকে আমরা সেন্স করতে পারি, কিন্তু কিছু পরিমাণ আধান বলতে আমরা কি বুঝি? 1 কুলম আধান বা 2 কুলম আধান, সেটা কত? 1 কিলো বা 2 কিলো যদি চাল বলা হয়, তোমাদের মাথায় একটা কিন্তু আইডিয়া আসবে এতটা। তাহলে 1 কুলম আধান বলতে ঠিক কী সেন্স হয়, বা নিউট্রনের মধ্যে ঠিক কী নেই যেটা প্রোটনের মধ্যে আছে? তাহলে আধান কি? এই প্রশ্নটার উত্তর কি জানা থাকলে খুব ভালো, কমেন্ট সেকশানে জানাবে। আর যদি জানা না থাকে তাহলে কিন্তু জানার চেষ্টা করবে বা উত্তরটা খুঁজবে। 3 নম্বর প্রশ্ন, যে তোমরা পড়েছো যে চুম্বকের ক্ষেত্রে একক মেরু বা মনোপল হয় না, প্রশ্নটা হলো কেন? কেন ম্যাগনেটিক মনোপল এক্সিস্ট করে না? এরপরে চলে আসি মহাকর্ষে। মহাকর্ষ বলের ক্ষেত্রে একইভাবে যে কেন দুটি বস্তু একে অপরকে আকর্ষণ করে, পিছনের কারণটা কি? আকর্ষণ করে এবং কত ফোর্সে করে সেটা নিউটন সাহেব শিখিয়ে দিয়েছে, কিন্তু কেন আকর্ষণ করে এটা কি তোমাদের জানা আছে? তারপর যখন তুমি নিউক্লিয় বল পড়বে সেক্ষেত্রেও মানে কি প্রতিটা ফোর্স, ফান্ডামেন্টাল ফোর্সের অরিজিনটা কি সেটা কিন্তু জানা খুব দরকার। এবং সবচেয়ে মজার ব্যাপার, ছোটো ক্লাসের বইয়ে কিন্তু এই অরিজিনের একটা সুন্দর ব্যাখ্যা থাকতো, তোমরা হয়তো ওভারলুক করে গেছো, বা যারা সত্যিই অধ্যবসায় নিয়ে পড়াশোনা করেছো তারা কিন্তু জানো এটা। এবার আসি যে নিউটনের দ্বিতীয় সূত্রে যেখানে বলছে যে F equal to ma, তাহলে আমার প্রশ্ন হলো যে নির্দেশতন্ত্রের ত্বরণের জন্য যে বলটা হয় সেই বলের কথা নিউটন তার গতিসূত্রে উল্লেখ করেননি, যাকে আমরা অলীক বল বলি। আমার প্রশ্ন হলো যে এই যে বলের সৃষ্টির পেছনে কি বস্তু শুধু ত্বরণই দায়ী, নাকি ভরের পরিবর্তনও দায়ী? ভরের পরিবর্তন তো অবশ্যই দায়ী, ভরবেগ মানে ভর ও বেগ। এবার প্রশ্ন হলো নির্দেশতন্ত্রে যদি ভরের পরিবর্তন হয় তাহলে কি সেটা অলীক বলে কোনো প্রভাব ফেলে? এই প্রশ্নটা কিন্তু একটু ভেবেচিন্তে তোমরা উত্তর লিখবে বা আমাকে জানাবে, বা নিজেরা জানলেও চলবে। এছাড়া আরও প্রচুর বেসিক প্রশ্ন আছে, সেগুলো একে একে অন্য ভিডিওতে আসবো। আজকে আপাতত এই প্রশ্নগুলিই থাক। পরবর্তীকালে ইলেকট্রনের স্পিন বা কোয়ান্টাম নাম্বার এই সম্বন্ধে কিছু অতি মৌলিক প্রশ্ন নিয়ে আমি কিন্তু খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিও তৈরি করব। আজকের মতো এটুকুই থাক। Thank you.